মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ। আর আজ আমার যিনি অতিথি দর্শক, সালটা সম্ভবত 2021। আমি একটা ফটোশুট করতে গেছি Prothom Alo, সেদিন তার সাথে আমার প্রথম সাক্ষাৎ এবং একজন নারী হয়ে সেই নারীর সৌন্দর্যের মুগ্ধতা মানে আমাকে একটু চমকে দিয়েছিল। আমি মুগ্ধ হয়ে তাকে দেখছিলাম যে এত সুন্দর একটি মেয়ে আমার সঙ্গে এসেছেন, আমরা দুজন মিলে ফটোশুট করছি। এরপর এই বছরগুলোতে, বিগত বছরগুলোতে তিনি অনেক কাজ করেছেন, ভালো ভালো কাজ আমাদেরকে উপহার দিয়েছেন, তার নসিবের অনেক পরিবর্তন হয়েছে এবং মিষ্টি হাসি সে মেয়েটি। একই সাথে তিনি যখন সামনে থাকেন, আমাদের তো সবসময় মেয়েদের চুল খুব আকৃষ্ট করে, তার চুলের মূর্ছনা বা তার চুলের যে একটা আলাদা ছোঁয়া সেটাও আমাদের খুব ভালো লাগে। সো সেই মেয়েটি আজকে আমার সঙ্গে রয়েছেন, প্রথমবারের মতো তার ইন্টারভিউ করছি সম্ভবত, আমি যদি ভুল না করি। আমার সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার অভিনয় শিল্পী প্রিয়ন্তী উর্বী। হাই, কি খবর?
ভালো, তোমার কি অবস্থা?
আমি তো ভালো আছি। মানে অনেক বছর পর কিন্তু ওই একই ছবি আমাদেরকে আবার সেই পেছনের কথা মনে করিয়ে দেয়।
হ্যাঁ, আর প্রত্যেকবার মেরিল ক্যাফে লাইভে আসি আর আমি জিজ্ঞেস করি আজকে কি মৌ আপু? প্রতিবার বলেন না। আজকে বলছে হ্যাঁ আজকে মৌ আপু।
Thank you, thank you. আমিও মিস করছিলাম, যেহেতু আজকে আমি ভাবছিলাম যে ওকে প্রিয়ন্তীর সাথে কি আমার দেখা হচ্ছে নাকি অন্য কোনো হোস্ট বসছে।
হুম।
একই কথা, কোনো ব্যাপার না। আমি একটু অংশু ভাইয়ের কাজটি দিয়ে শুরু করব, নসিব দিয়ে শুরু করি।
হুম।
নসিবের ফিডব্যাক কেমন পাচ্ছ?
খুব ভালো। গতকাল আমাদের ট্রেলার রিলিজ হয়েছে অ্যান্ড ট্রেলারটা দেখে আমার কাছেই খুব ভালো লেগেছে, কারণ সাধারণত নাটকের ট্রেলার এরকম হয় না, সিনেমার ট্রেলার এরকম হয়।
হ্যাঁ,
তো আমার দেখে এত ইমোশনাল লেগেছে, এত ভালো লেগেছে। তারপর আমি গ্রুপে সবাইকে লিখলাম যে thank you so much. মানে অ্যান্ড নসিবের গল্প অনেক সুন্দর, ট্রেলার দেখে এখন যতটুকু মানুষ বোঝে।
এবং যেহেতু একটু থ্রিলার, ওই জায়গাটায় এক শ্রেণীর দর্শকের কিন্তু খুব ভালো লাগবে।
হ্যাঁ, একটু হরর, একটু থ্রিলার, So yes.
হ্যাঁ। আর আমি একটু জানতে চাই, মানে যেহেতু কাজ নিয়ে অনেক ব্যস্ততা যাচ্ছে এবং ব্যক্তি জীবন নিয়ে খুব গুড সময় তুমি পার করছো, একটু সালমানের গল্পে যাব, মানে আমাদের দুলাভাইয়ের গল্পে যাব।
হ্যাঁ, হ্যাঁ।
তার আগে কাজের প্রসঙ্গে থাকতে চাই।
<chuckles>
একদমই কোরবানির ঈদ শেষ করলাম, এক মাস চলে গেছে, সামনে তো ওরকম কোনো অকেশন নেই, বাট নিয়মিত যে কাজগুলো করা হয় সেই কাজগুলোর কি খবর উর্বির?
হুম, হুম। ভালো। ঈদের পর প্রায় 15-20 দিনের একটা ব্রেক নিয়েছি, কারণ ঈদের আগে অবস্থা এত খারাপ হয়ে গিয়েছিল।
হ্যাঁ,
তো তারপর এই যে কাজ শুরু করেছি, আলহামদুলিল্লাহ নাটকই তো করছি এই মুহূর্তে। তো এই সুন্দর সিনেমা আসলে সিনেমা করতে চাই।
ডেফিনেটলি। সিনেমা যেহেতু করতে চাও, এবার ঈদে গিয়ে সিনেমা হলে কয়টা সিনেমা দেখেছো?
হুম। উৎসব দেখেছি, তারপর তাণ্ডব দেখেছি, আর হচ্ছে নীলচক্র দেখেছি।
আচ্ছা,
নীলচক্র তো আমারই সিনেমা।
এক্স্যাক্টলি, সেই প্রসঙ্গে আসবো এবং নীলচক্রের ওই ক্যারেক্টারের গল্পেও আমরা যাব, টিকটক মানে এই ব্যাপারটার গল্পেও আমরা যাব একটু পরে।
<chuckles> হুম। হুম। হুম, হুম।
আর কোনো সিনেমা দেখা হয়েছে?
না, আর কিছু দেখা হয়নি।
প্রিয়ন্তী উর্বীর সেই একটু একটু করে এগিয়ে যাওয়া, মানে তোমার মধ্যে একটা আলাদা আর্ট আছে, তুমি যখন পারফরমেন্স করো দেখতে খুব ভালো লাগে, মনটা জুড়িয়ে যায়।
হুম।
যখন তুমি ছোট ছিলে তখন কি আসলে এইরকম ভাবে এই অঙ্গনে আসবে সেই ভাবনাটা ছিল?
হ্যাঁ।
যেহেতু নাচ একটা ফ্যাক্ট, পরিবারে রয়েছে সবাই, শহীদুজ্জামান সেলিম স্যার তিনি তোমার মামা, সো এইটা কি আগে থেকে ভাবনা ছিল নাকি অন্য কিছু হতে চাইতে?
হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম। না, একটা সময় ছিল যখন সকালে ডক্টর, বিকালে ইঞ্জিনিয়ার, রাতে পুলিশ এরকম হতে চাইতাম। তো তখন যখন ওখান থেকে বের হই, বের হয়ে হতে চেতাম অভিনেত্রী। কেন অভিনেত্রী হতে চাইতাম?
আচ্ছা,
তখন তার অভিনেত্রী বলতে পারতাম না। তখন বলতাম নায়িকা হব।
নায়িকা, হ্যাঁ,
কারণ হচ্ছে এই যে বড় মামা, বড় মামিকে দেখে সবসময় মনে হতো যে মানুষজন ওনাদেরকে এত পছন্দ করছে, বা যখন বাসায় বেড়াতে আসতো দেখতাম যে প্রতিবেশীরা ফুলের মালা নিয়ে গেটের সামনে দাঁড়ানো। তো এই জিনিসটা ওনারা যতটুকু না মানে সুন্দর করে পারসিভ করতো, আমি তো ছিলাম ছোট্ট বাচ্চা, মানে আমার কাছে এটা মনে হতো ওয়ান্ডার।
খুব স্বাভাবিক।
তো হ্যাঁ, তো তখন আমার মনে হতো তাহলে আমিও এরকম করব যাতে মানুষ আমাকে এত ভালোবাসে।
হ্যাঁ,
তো ওখান থেকে আসলে সবসময় অভিনেত্রী হতে চাওয়া, আর এই তো এসে অভিনেত্রী হওয়া।
তো এটা খুবই দুর্দান্ত, মানুষ যেটা হতে চায় সেটা হয়ে যাওয়া।
হ্যাঁ।
তারপরে তো এখন অনেক লম্বা পথ পাড়ি দেওয়া বাকি। আমি একটু আমার মূল সেগমেন্টে ঢুকবো। এখানে জারে কতগুলো প্রশ্ন রাখা আছে, তোমাকে একটা করে কুপন তুলতে হবে, আবার হাতে দিতে হবে। 3টি কুপন তোলার সুযোগ পাবে এবং এখানে যে প্রশ্নটি লেখা আছে সেই প্রশ্নটির উত্তর দিতে হবে।
ওকে। হ্যাঁ, হ্যাঁ।
প্রশ্নটি আমি পড়বো বাই the way, আগে প্রথমটি তুলো।
ওকে। ওকে। এগুলো কি অডিয়েন্স যেগুলো আমাকে করছে সেসব?
না না না, অডিয়েন্সের প্রশ্ন আলাদা, সেই প্রশ্নগুলো আমি যাবো।
<laughs> ওগুলো অনেক কঠিন কঠিন প্রশ্ন। ওকে, সো
তোমার কি মনে হয় আমি তোমাকে কোয়ান্টাম মেকানিক্স নিয়ে জিজ্ঞেস করবো অডিয়েন্সে?
you never know.
<laughs> Sorry sorry.
<laughs>
আচ্ছা দেখি প্রথম, ও বাবা, মিডিয়ায় কাজের ক্ষেত্রে মামা শহীদুজ্জামান সেলিম ও মামি রোজি সেলিমের সাপোর্ট কেমন পাচ্ছেন?
হ্যাঁ।
মানে রোজি সিদ্দিকীর সাপোর্ট কেমন পাচ্ছেন?
আমি যখন কাজ করা শুরু করি তখন আমি বাসায় মানে আমার বড় মামা বড় মামিকে জানাই নাই, কারণ আমি জানি জানালে বলবে যে ঢাকা ইউনিভার্সিটিতে ফার্স্ট ক্লাস পেয়ে তুমি কেন অভিনয় করবা, তুমি বিসিএস ট্রাই করো।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
তো আমি এটা জানাই নাই, আমি কাজ করা শুরু করছি। ওনারা জানছে হচ্ছে আমাকে স্ক্রিনে দেখে, যে আম্মুকে ফোন করে বলে উর্বি কি অভিনয় করে, আম্মু বলে হ্যাঁ। তো ওভাবে সো শুরুটাতে তো মানে টু বি ভেরি অনেস্ট আমি কখনো আমার বাবা মার কাছে যেও বলি নাই, বলতে পারি না যে আমার এটা করে দাও, আমাকে এটা দাও, আমার ছোটবেলা থেকে এটা আমার হয় না।
হুম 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 হুম।
তো সাহায্য হয়তো পাইনি, কিন্তু যতই কাজ করেছি আমাকে আমার বড় মামা বড় মামি অনেক অ্যাপ্রিসিয়েট করেছে, অনেক প্রশংসা করেছে।
তো এটা কিন্তু খুব দরকার, কারণ তুমি তোমার নিজের গতিতেই আগাচ্ছ, ওই ছায়াটা তোমার উপর কিন্তু রয়েছে।
হুম। হুম, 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 হুম। দেখো মৌ আপু, হেল্প করলে হয়তো আমি আরো ৫টা কাজ বেশি করব, কিন্তু অডিয়েন্স যদি আমাকে দেখতে না চায় আমি কয়টা কাজ করব?
এক্স্যাক্টলি, এটা সবার বোঝাটা খুব জরুরি।
হ্যাঁ।
পরের প্রশ্নে যাব আমি।
<chuckles>
ওকে, নসিবের প্রসঙ্গ।
হ্যাঁ। ও ওয়াও!
ব্ল্যাক ম্যাজিক নিয়ে নির্মিত নসিব, আপনি কি ব্ল্যাক ম্যাজিক বিশ্বাস করেন?
হুম।
এমন কোনো ঘটনা নিজের জীবনে ঘটেছে?
আচ্ছা। আমি ব্ল্যাক ম্যাজিক নিয়ে বিশ্বাস করি না, টু বি ভেরি অনেস্ট। কিন্তু হ্যাঁ, সবাই বলে। সেখান থেকে একটু বিশ্বাস আসে মাঝে মধ্যে। আমার সাথে কখনো হয় নাই দেখে হয়তো আমি বিশ্বাস করি না। বাট আমার মনে হয় জিনিসটা এক্সিস্ট করে।
রাইট, কিছু না কিছু হয়তো প্রভাব রয়েই যায়, এমন হতে পারে।
হ্যাঁ। হ্যাঁ, অনেক মানুষ আছে যে কুফরি-টুফরি অনেক কিছু করে।
হুম, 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 হুম।
নসিবেও আমি এরকম একটা ক্যারেক্টার করেছি যেখানে আমি ভিকটিম ব্ল্যাক ম্যাজিক এর। তো আমার জীবনে কখনো হয় নাই। তবে আমি একটা মজার গল্প বলতে পারি।
আমি শুনতে চাই।
ছোটবেলায় আমি একবার গাজীপুর গিয়েছিলাম।
হ্যাঁ। আচ্ছা,
যে আমি অনেক ছোট তখন। এটা ব্যাক ইন 2012। সো আমি একটা সাদা হুডি পরা, আমার সাদা একটা প্যান্ট অ্যান্ড আমি আমার বড় বোনের সাথে ঘুরছি।
অনেক আগের কথা। হুম।
তো গাজীপুরে আমরা যে জায়গাটা গিয়েছিলাম ওইটা একটা হিন্দু এরিয়া ছিল।
হুম, হুম, হুম।
অ্যান্ড ওখানে হচ্ছে এরকম কালী মূর্তি অনেক কিছু ছিল। তো রাত 12:30 ১টার দিকে একটা ছেলে সাইকেলে আসতেছে। হ্যাঁ? তো ওকে দেখে অ্যাজ ইউজুয়াল আমি ছোট মেয়ে, আমি ওই সবসময় ছোটবেলা থেকে অনেক দুষ্টু। তো আমি বলছি ওকে ভয় দেখাই। এখন ভয় দেখাতে যেয়ে আমি হা, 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 হা করে হাসছি। হ্যাঁ? ও না সাইকেল থেকে পড়ে গেছে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ করে ও দৌড় দিছে। এখন এটা তো একটা, আমি মানুষ, আমি জানি এটা কি হয়েছে।
হ্যাঁ।
ও হয়তো কখনো এটা জানবেই না।
না।
তাই না?
ও সবাইকে গল্প বলবে যে হ্যাঁ ওখানে কিন্তু একটা পেত্নী ছিল।
হ্যাঁ, তো এই আরকি।
ওকে, খুবই ফানি গল্প। আমি পরের প্রশ্নে যাব। দর্শক আপনারা কমেন্ট করতে থাকুন।
প্লিজ কঠিন, কঠিন প্রশ্ন করেন না।
না না না, এটাও সহজ। নীলচক্রের ভিউ পাগল টিকটকার উর্বি, বাস্তবে টিকটক ভিউ নিয়ে তার ভাবনা কি?
আমি তো টিকটক চালাই না।
হুম।
আমি এসব ভিউ বিজনেসটা আসলে বুঝি না।
একদম গুড।
আমার কাছে মনে হয় গল্প যদি সুন্দর হয়, মানুষ দেখুক আর না দেখুক, সেটা তো আর্কাইভে থেকে যাবে।
হুম। হুম। হ্যাঁ।
আজ থেকে ২০ বছর পর যদি আমি মরে যাই বা কালকেই যদি আমি মরে যাই, আমার কাজটা কিন্তু মরে যায় না।
হুম।
সেটা কিন্তু বছরের পর বছর ওখানেই থাকে। সো ভালো কাজ, ভালো একটা গল্প, আজকে হোক কালকে হোক মানুষ পছন্দ করবে এবং দেখবে। সো এই ভিউ বিজনেসটা আমি বুঝি না। বুঝলে আমি অনেক আগে থেকে TikTok, Facebook, Instagram অনেক অ্যাক্টিভ থাকতাম, যেটা আমার হয়েই ওঠে না। আমার মনেই থাকে না যে আমার ফেসবুক চালানো উচিত, আমার একটু ছবি পোস্ট করা উচিত।
ওকে, আমি একটা ছোট্ট ব্রেকে যাই, ব্রেক থেকে ফিরে এসে তোমার দর্শকের কমেন্টসে ফিরছি।
<chuckles> হ্যাঁ।
তুমি কিন্তু ফোনটা হাতে নিয়ে নিতে পারো।
ওকে।
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন।
ওকে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার প্রিয়ন্তী উর্বি। উর্বি, এবারে কিন্তু দর্শক কমেন্টস নেবো। তুমি অনেক কমেন্টস দেখেছো, বলছিলে যে কোনো একটা কমেন্টস এর উত্তর দিতে চাও, সেটা কি খুঁজে পেলে?
হুম। কি আমি উত্তর দিব?
হ্যাঁ, মানে যেটা নাকি আমি আমার মতো করে প্রশ্ন করবো যেগুলো দর্শক করেছে।
করো তুমি, কোনো সমস্যা নাই।
হীরামণি উকিল উনি লিখেছেন, কোনো প্রশ্নই নাই, উর্বি অনেক ভালো মনের মানুষ এবং ভালো অভিনেত্রী, অনেক অনেক শুভকামনা রইল।
ধন্যবাদ হীরামণি আপুকে।
ফারহান লিখেছেন, প্রিয়ন্তীকে যদি আমাকে আর বিয়ে করার সুযোগ নেই, কারণ বিয়ে করেছে সালমান ওর বর। আচ্ছা, উর্বি এত কিউট কেন লিখেছেন মাহাদি হাসান হৃদয়।
<laughs> এটা আল্লাহকে জিজ্ঞেস করতে হবে। আল্লাহ সবাইকে বানায়। সো
ইমতিয়াজ মাহফুজ লিখেছেন প্রিয়ন্তীর বাসা কোথায়?
আমার বাসা বর্তমানে বসুন্ধরা।
বসুন্ধরায়। আর ছোটবেলা কি তোমার ঢাকাতে কেটেছে নাকি অন্য কোথাও?
আমি যাত্রাবাড়িতে থাকতাম। আমাদের বাড়িও ওখানে।
হুম।
তো ওখানেই আমার জন্ম, বেড়ে ওঠা সবকিছু।
তুমি কি সাঁতার জানো?
হ্যাঁ, আমি শিখেছি নতুন রিসেন্টলি।
রিসেন্টলি, বাট দর্শক এই মেয়ে একদম ঢেউ ভয় পায় না।
হুম।
মানে নদীতে অনেক ঢেউ, চিৎকার করছি কিন্তু ও চিৎকার করছে না, ও তখন চা খাওয়ার গল্প মানে স্বপ্ন দেখছি যে এক কাপ গরম চা যদি হতো বৃষ্টিতে।
<laughs> হ্যাঁ। হ্যাঁ, এরকমই কোনো এক সময় মনে হয় আমরা শুট করেছিলাম, তাই না?
হ্যাঁ ভীষণ।
হ্যাঁ, না আমি সাঁতার তখন জানতাম না। আমি এখন শিখেছি। কিন্তু পুকুরে, নদীতে পড়ে গেলে হয়তো আমি কাটতে পারব না। সুইমিং পুলেই পারবো।
হ্যাঁ
কিন্তু আমার জীবনে ছোটবেলা থেকে একটু ভয় ডর কম, বুঝছো?
আচ্ছা,
আমার মনে হয় আমাকে আকাশ থেকে ফেলে দিলেও আমি যে ভয় পাবো সেটা না, আমি দেখতে থাকবো আকাশ এরকম কেন, পাখি এরকম কেন? মানে
<laughs> তোমাকে যদি কখনো বলা হয় কোনো ক্যারেক্টারের জন্য এত সুন্দর চুল কাটতে হবে, তুমি কি কাটবে?
অবশ্যই। মানে আমি খুঁজতেছি যে এরকম একটা ক্যারেক্টার আসুক, আমাকে বলবো একটা বব কাট করো। আমি জাস্ট চুলটা কেটে ফেলতে চাই এরকম।
অন্য আমার এটা শুনেই মন খারাপ লাগছে।
<laughs> আমার ছোটবেলার পর থেকে এখন পর্যন্ত আমার মনে পড়ে না কবে আমার চুল আসলে এর চেয়ে ছোট ছিল।
হুম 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 হুম।
মানে আমার চুল এতটুকুও কখনো ছিল না, সারা জীবন এত বড়। সো আমি জাস্ট খুঁজতেছি যে এত চমৎকার একটা ক্যারেক্টার আসুক, আমাকে বলুক বব কাট করো, আমি জাস্ট বব কাট করে দেখতে চাই আমাকে কেমন দেখায়।
ডিরেক্টর যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, প্লিজ এই কথাটি মাথায় রাখবেন, নেক্সট টাইম কোনো সুযোগ থাকলে চুলটা কাটতে চাই আমরা।
<laughs>
সালমানের গল্পে যাব।
হুম।
দুজনের কেমিস্ট্রি একই সাথে ঝগড়া হয় কি নিয়ে বেশি?
আমাদের আসলে ওরকম ঝগড়া হয় না।
এখনো শুরু হয়নি?
৬ মাস হয়ে গেছে আমাদের বিয়ের, কিন্তু এখনো ওরকম কি নিয়ে বেশি ঝগড়া হয় এরকম না।
মাশাআল্লাহ। ঝগড়া হলে বোধহয় তুমি ঝগড়া করবে।
মেয়েরাই মনে হয় একটু বেশি এটা কেন ওটা কেন সেটা করে। দো আমি চেষ্টা করি না করার, তারপরেও মেয়ে তো একটু হয়ে যায়।
মানে আমার কাছে মনে হয় যে এখানে তুমি হচ্ছে একটা <clears throat> মানে একটা হোল্ডিং পাওয়ার নিয়ে আছো, আর সালমান হচ্ছে ওকে না ঠিক আছে আমি এটা মেনে নিচ্ছি।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ। এটা তোমার ভুল ধারণা, এই জন্য তোমার ওকে দেখতে হবে, ওর সাথে কথা বলতে হবে। আমি ঠিক যেরকম আমাকে দেখতেছো, আমারই একটা মেল ভার্সন হচ্ছে সালমান।
হুম হুম।
সো আমার মতোই কথা বলবে এবং কথা বলতেই থাকবে এবং এই লজিক ছাড়া কথা।
ওকে। অবশ্য মানুষকে দেখে বোঝা যায় না, এটা সত্য।
হ্যাঁ, তো ওর সাথে কথা বললে বুঝবা একই মানুষ, একটা ছেলে একটা মেয়ে।
ওকে, আমরা এবার পরের সেগমেন্টে যাব।
<laughs>
এবারে 10-এ বস। যদি তুমি সঠিক উত্তর দাও প্রত্যেকটি প্রশ্ন তাহলে 10-এ 10, আর কোনো উত্তর স্কিপ করতে চাইলে 10-এ বস।
ওকে। ওকে।
এবং এই খেলাটা খেলার সময় তোমাকে এই রুবিক্স কিউবটা মেলানোর ট্রাই করতে হবে। I don't know তুমি এটা মেলাতে পারো কিনা, আমি পারি না, আমি একদম পারি না।
না, I am very bad at this. ওকে.
যাই হোক, প্রথম প্রশ্ন, প্রিয়ন্তী শব্দের অর্থ কি?
হুম। প্রিয়ন্তী শব্দের অর্থ যে সবার প্রিয়।
সবার প্রিয় পৃথিবী, তাই তো?
সবার প্রিয় পৃথিবী।
ওয়াও। সহশিল্পী হিসেবে ইয়াসের ভালো দিক কি?
অনেক কোঅপারেটিভ। আমি যতক্ষণ শুট করেছি ইয়াশ ভাইয়া অনেক অ্যাপ্রিশিয়েট করেছে।
হুম
মানে আমি যখন একটা ভালো শট দিয়ে আসছি, উনি he was the one, first one যে এটার প্রশংসা করছে সবচেয়ে বেশি।
হুম হুম। দারুণ দারুণ, তখন কিন্তু খুব ভালো লাগা কাজ করে।
হুম, হুম।
বলিউডে কাজ করার স্বপ্ন এখনো দেখো?
বলিউডে কাজ করার স্বপ্ন তো অবশ্যই দেখি। স্বপ্নেও একদিন দেখছি শাহরুখ খানের সাথে শুট করতেছি।
ওয়াও! এটা কি স্বপ্নে দেখেছিলে নাকি স্বপ্ন দেখো?
<chuckles>
মানে কোনটা? ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখেছিলে নাকি এই স্বপ্নটা জেগে জেগে দেখো তুমি?
জেগে, জেগে তো দেখি, কিন্তু এখন ঘুমের মাঝখানেও দেখি মাঝে মধ্যে।
হ্যাঁ।
তো ঘুম থেকে উঠে আমি আমার হাসব্যান্ডকে বলতেছিলাম যে, আমাদের যদি এরকম চলে যেতে হয় তখন আমরা কোথায় থাকবো?
হুম।
বলছে, আচ্ছা আগে ফোনটা আসুক, তারপর আমরা ডিসিশন নেব।
নসিব বা ভাগ্যে বিশ্বাস করো?
অবশ্যই, অবশ্যই।
ওকে, নীলচক্রের পর আবার কবে চলচ্চিত্রে দেখা যাবে?
ভেরি সুন ইনশাআল্লাহ।
এখনো কি সবকিছু লক হয়েছে?
হ্যাঁ, প্রজেক্ট আছে, কিছু করে ফেলেছি। ডাব চলছে, এডিটিং চলছে।
হুম, হুম।
হোপফুলি চলে আসবে।
আচ্ছা, কোন দেশে সবচেয়ে বেশি ঘুরতে যাওয়া হয়েছে?
থাইল্যান্ড।
জীবনের কোন সময়টা খুব মিস করেন?
জীবনের এক্সাক্ট ১ বছর আগের সময়টা খুব মিস করি।
ওকে, কোন জুটি দর্শকের বেশি প্রিয়, ইয়াশ প্রিয়ন্তী নাকি আরশ প্রিয়ন্তী?
ইয়াশ প্রিয়ন্তীকে এখনো মানুষ দেখে নাই, সো আরশ প্রিয়ন্তী।
ওকে, ছোটবেলায় কি হতে চেয়েছিলে এটা বলে ফেলেছে দর্শক সে।
হুম।
তোমার ক্যারিয়ারে বুক পকেটের গল্প কতটা গুরুত্বপূর্ণ?
আমার ক্যারিয়ারে বুক পকেটের গল্প অনেক গুরুত্বপূর্ণ, কারণ মানুষ এখনো আমাকে নবনী নামে চেনে।
হুম।
যখন রূপবান করেছিলাম মানুষ আমাকে রূপবান নামে চিনতো, এখন নবনী নামে চিনে। তো এটা একটা আর্টিস্টের জন্য আসলে অ্যাচিভমেন্ট যে সে যখন একটা ক্যারেক্টার করে মানুষ তাকে সে নামে চেনে।
হুম, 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 হুম। এটা ডেফিনিটলি একটা অনেক বড় অ্যাচিভমেন্ট। একটু অন্য গল্পে যেতে চাই, মানে তুমি শাহরুখ খান তোমার অ্যাক্টিং করার খুব ইচ্ছে।
হুম। হুম।
বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আসি তাহলে বাংলাদেশের কোন অভিনয় শিল্পীর সঙ্গে অ্যাক্টিং করার খুব ইচ্ছে? এবার তুমি রুবিক্স কিউবটি না মেলালেও চলবে।
<laughs> আমি ভাবতেছিলাম <laughs> শাকিব খান?
খুব মনোযোগী স্টুডেন্ট। ওয়াও!
হ্যাঁ।
দারুণ। মানে এত সুন্দর সহজ স্বীকারোক্তি, এটা খুব ভালো লাগলো। আর তার মানে তোমাকে আমরা যদি বাণিজ্যিক সিনেমায় দেখতে চাই সেটাও সম্ভব, তোমার কোনো অসুবিধা নেই।
অবশ্যই, এবং লাস্ট কয়েক বছরে আসলে আইটেম গানগুলা এত সুন্দর হয়েছে। মানে আগে সবসময় ভাবতাম কি যে আইটেম সং করব, আল্লাহ এরকম এই সেই। কিন্তু এখন দেখলে না মনে হয় কি ইস করতে পারলে ভালো হতো।
এটা কি সাবিলাকে দেখার পর ধারণাটা বদলে গেছে?
সাবিলা আপুকে দেখে বা এই যে চাঁদ মামা গান দেখে বা এই যে সবাই তো এখন আসলে করতেছে।
ফারিন, হ্যাঁ।
এন্ড দেখে মনে হয় কি আল্লাহ এখানে করতে পারলে তো সুন্দরই দেখায়। তো আগের যেই পার্সপেক্টিভ টা ছিল আমাদের ডিরেক্টররা এখন এই জিনিসটাকে এত সুন্দর করে দেখায় যে এখন আর ভালগার লাগে না।
না।
হ্যাঁ, তো এখন নিজের করতে ইচ্ছা করে। সো হ্যাঁ, বাণিজ্যিক ছবি করতে চাই।
ভালো লাগে অনেক। ঘোরাঘুরি ছাড়া প্রিয়ন্তী উর্বী আর কি করতে ভালোবাসে?
হুম।
মানে অভিনয় যখন তুমি ব্যস্ত সময়ে থাকে না, যেমন বলছিলে ঈদের পরে তুমি একটা গ্যাপ নিয়েছো ২০ দিনের, ওই সময়টায় কি করেছো?
হুম, হুম। আমি হচ্ছে অ্যাভেঞ্জার্স দেখা শুরু করেছি একদম ২০০০ সাল থেকে শুরু করে।
ওয়াও! আচ্ছা।
সো আমি প্রচুর সিনেমা দেখতে ভালোবাসি। যেকোনো ধরনের সিনেমা হোক, আমি সময় চলে যায় আমার।
দারুণ, দারুণ, দারুণ। তোমার হাতের কোন রান্না তোমার মানে সালমানের খুব প্রিয়?
আমার হাতের কোন রান্না? ও খেয়েছেই শুধু পায়েস। তো পায়েস।
আর কিছু রান্না করে খাও?
আমি আর কিছু পারি না।
বাসায় কে রান্না করে?
আমার শাশুড়ি রান্না করে, ওনার হাতের রান্না ওয়ান্ডারফুল, অ্যামেজিং।
আচ্ছা।
সো এই ঝামেলা থেকে ওনাকে বের করে আমি নতুন করে ওখানে ঢুকতে চাই না। তো মাই রাঁধে, খুব মজা রাঁধে। সো আমার আর এত এক্সপেরিমেন্ট করতে ইচ্ছা করে না।
হ্যাঁ। ও দারুণ! বাট তোমার মানে নিজের মায়ের হাতের কোন রান্না সবচেয়ে প্রিয়?
আমার আম্মুর হাতে পোলাও সবচেয়ে মজা।
বা পোলাওয়ের সাথে কি গরুর মাংস না খাসির মাংস?
গরুর মাংস। খাসি I don't like, so গরুর মাংস।
ওকে। অনেকেরই এই ব্যাপারটা হয় যে খাসি পছন্দ করে না, স্মেলটা নিতে একটু ঝামেলা হয়।
হ্যাঁ।
কিন্তু কখনো ইচ্ছে করে না যে এবার যেহেতু ঈদ, বিয়ের পরে ঈদ গেল, দুটো ঈদ গেল, রোজা এবং কোরবানির ঈদ, একটু ট্রাই করে দেখি নতুন বউ।
হ্যাঁ, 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 হ্যাঁ। খাসি খেয়েছি তো। এখন যেটা হয় ও রান্না?
না, রান্না করার কথা বলছি আমি।
হ্যাঁ, এই যে পায়েস রান্না করেছি না ঈদে?
হ্যাঁ। শুধু পায়েস, বাকি রান্না কে করবে?
হ্যাঁ, আমাকে আমার জামাই বলছে একটু গরুও রাঁধো। আমি বলছি হ্যাঁ গরু রাঁধবো। কিন্তু গরু রাঁধতে যেয়ে যে আমার জীবনটা তেজপাতা হয়ে যাবে এজন্য আর আমি রাঁধতেছি না।
কোনো দরকার নেই রান্না করা। তুমি এরকমই থাকো আজীবন, এরকম দুজন মিলে খুব সুন্দর জীবন যাপন করো আর ভালো ভালো কাজ উপহার দাও, সেই প্রত্যাশা।
<laughs>
দর্শকদের উদ্দেশ্যে নসিব নিয়ে যদি কিছু বলার থাকে, যেহেতু ট্রেলার রিলিজ হয়েছে এবং সবাই খুবই আশাবাদী, ট্রেলার নিয়ে অনেক অনেক মন্তব্য করেছে, কি বলার আছে দর্শকদের উদ্দেশ্যে?
তো গতকাল আমার নসিবের ট্রেলার এসেছে। নসিবের ট্রেলারে আপনারা অনেক পছন্দ করেছেন, কমেন্টস দেখে মনে হয়েছে। গল্পটা অনেক সুন্দর, গাংচিলে আসবে 10 তারিখে। তো আপনারা অবশ্যই দেখবেন, দেখে আপনারা যেরকম আমাকে জানান আমার প্রজেক্টগুলো কেমন লাগে আমাকে জানাবেন। আমি একটু ডিফারেন্ট একটা ক্যারেক্টার করেছি, একটু ডিফারেন্ট স্টাইল অ্যাক্টিং করেছি, তো সেটা আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।
আবারও অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থাকো দর্শক। বিদায় নিচ্ছি। অবশ্যই আমাদের রূপবান, আমাদের নবনী বা যেটাই বলি না কেন, আমাদের প্রিয়ন্তী উর্বী, তাকে অনেক ভালোবাসুন, তার কাজ দেখুন এবং থাকুন Prothom Alo আর মেরিলের সঙ্গে।